বন্ধুরা আমার, আজ মন্দিরের সামনে গিয়ে, পূজা মণ্ডপে গিয়ে মুসলমানেরা উৎসব করে, আপনাকে ভালো লাগছে? আপনার জানে ঘৃণা হয় না? আপনার মনে ঘৃণা আসে না? আপনার মসজিদে যেতে আপনাকে ভালো লাগে না, পূজা মণ্ডপে যেতে আপনাকে ভালো লাগে? এ কি আপনার ইমান? এই ইমান আপনাকে ডাকছে। ইমান যদি আপনার মধ্যে থাকতো, পেছন দিক থেকে টানতো, যেটা অভিশপ্ত জায়গা, খবরদার সামনের দিকে যাবে না। আজ মুসলমানরা না গেলে কোনো মণ্ডপে পূজা হয় না, মেলা হয় না, জি, আর মসজিদে আপনাকে পাওয়া যায় না, জালসার মাহফিলে পাওয়া যায় না। এখানে যদি একটা গান বাজনা আসে, গোটা গ্রাম বাবাও যাবে, মাও যাবে, বেটি যাবে, বেটা যাবে, আর ছেলে যাবে, সবাই যাবে। এ কি? সাবধান, সাবধান হতে হবে বন্ধু। সোনার মানে কোরআন মাজিদ আল্লাহ পাক আয়াত পাঠিয়েছেন, ইতিহাস রেখে দিয়েছেন, ইতিহাস দিয়েছেন এই জন্যে শিক্ষা নেওয়ার জন্য। নবী কি করছেন দেখেন, আপনি খুব ভালোবাসা দিয়ে আপনার এখন আসেনি তো সৌভাগ্য আপনার আমার যে নবী মোহাম্মদের উম্মত হয়েছি, নইলে কোন দিন আল্লাহ পাক উঠিয়ে দিতেন। আমাদের যে ব্যবহার, আমাদের যে আচার আচরণ, আমাদের বেঁচে থাকার অধিকার নেই। আজ আমাদের কাছে কোনো ব্যক্তির সম্মান নেই, সম্মানিত ব্যক্তিদের আমরা পায়ের তলায় কুচলাচ্ছি। আজ আলেমের সম্মান নেই, ওলামাদের সম্মান নেই, আজ ইমামদের সম্মান নেই, আইম্মাদের সম্মান নেই, কারুর নেই। আমরা নিজের মন মানি করি, চলবে না বন্ধু আমার। একজন নবীকে অমান্য করার কারণে গোটা দেশকে পাক ধূলিসাৎ করে দিলেন। অবস্থাটা দেখেন, নবী ওখান দিয়ে পারিয়ে যাচ্ছেন, পেরিয়ে যাচ্ছেন। নবী কি করবেন? ভয়ে কম্পমান হয়ে গেছে। আল্লাহর নবী আমার মাথার উপরে নবী আমার বড় করে চাদরে পাগড়ি বাঁধলেন, ভয় পেয়ে গেছেন, এই জায়গা দিয়ে কি করে পার হব? এ রব্বুল আলামিন, যদি তোমার আজাবে গ্রেপ্তার করে নেয় তাহলে কি হবে? সুবহান আল্লাহ, নবী আমার মাথায় পাগড়ি মেনেছেন, কাপড় দিয়ে জুত করে বেঁধে দিয়েছেন। আর সাহাবায়ে কেরামকে বললেন, সেখান থেকে নিজের ঘোড়াকে, নিজের উটকে বড্ড তেজ করে দিলেন, একেবারে রফতারটা তার চলাটা চালটাকে বাড়িয়ে দিলেন। অতি সত্বর তাড়াতাড়ি করে, এই রাস্তা ছাড়া অন্য কোনো আর রাস্তা নেই, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। চলো সাহাবায়ে কেরাম চলো। কেমন করে যাবে? ওরে সাহাবী আমার, তোমরা কান্না শুরু করে দাও, আল্লাহর কাছে ফারিয়াদ করতে শুরু করে দাও। আর কান্না করতে করতে ইল্লা আন্তা কুনু বাকিন, তোমরা কান্নার ভাব বানিয়ে নাও। যদি কান্না না আসে তাহলে কান্নার ভাব বানিয়ে নাও, আর তাড়াতাড়ি করে পার হয়ে যাও। কেন হতে পারে সামুদের কমকে এখানে অভিশাপ দিয়ে তাদেরকে শেষ করা হয়েছে, তোমাদের যদি লেগে যায় তাহলে তোমরা আর বাঁচতে পারবে না। আল্লাহ সামাদ। এই ভয় নবীজি পেয়েছেন, অথচ আল্লাহ রসুলকে আল্লাহ পাক সারা পৃথিবীর জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। আহ, নবীজি তাড়াতাড়ি করে পার হচ্ছেন। একটু ওই জায়গাটা পেরিয়ে ওখানকার কিছু কুয়া আছে, কূপ, যেটা আমাদের আগে ছিল, এখন আর কূপের ব্যবস্থা নেই। কূপে সাহাবায়ে কেরাম খিদা লেগেছে, খিদার ক্ষুধার যন্ত্রণা থামতে পারেন না। সাহাবায়ে কেরাম বালতি ডুবিয়েছে, লোটা ডুবিয়েছে, ওই কূপগুলো থেকে কিছু পানি নিয়েছেন। পানি তুলে কেউ ছাতু, কেউ তো আটা সেনেছে, রুটি বানাবে, কিছু খেতে হবে, ছাতু সেনেছেন, কিছু খেতে হবে। নবীকে খবর হয়ে গেল। নবী আমার দেখছেন সাহাবায়ে কেরাম এই কূপগুলো থেকে পানি নিয়েছেন, পানি নিয়ে আটা সেনেছেন, ছাতু সেনেছেন। নবী বললেন, বাপুরে শুনে নাও, শুনে নাও, আলা খবরদার হয়ে যাও, সাবধান হয়ে যাও, এটা অভিশপ্ত জায়গা। যেই তোমরা পানি নিয়েছো নিজের নিজের বর্তনে, ওই পানিটাকে মেহেরবানি করে পানিটা তোমরা ফেলে দাও, ওই পানি ব্যবহার করা চলবে না, এটা অভিশপ্ত জায়গার পানি। আটা যেগুলো সেনেছো তোমরা তোমরা ভক্ষণ করবে না, তোমরা ছাতু সেনেছো তোমরা ব্যবহার করবে না। এটা কি করব হুজুর, ফেলে দেব নাকি? বলল না, তোমাদের পশুগুলোকে, উঁটগুলোকে খেলিয়ে দাও। বন্ধু, পানিও হারাম হয়ে গেল। পানি দেওয়ার কারণে আটা এবং ছাতুটাও নিষিদ্ধ হয়ে গেল। নবী বললেন, খবরদার, তোমার পেটে গিয়ে তোমার ক্যান্সার হতে পারে, পেটে গিয়ে তোমার কলেজা পচে যেতে পারে, তোমার ভুঁড়ি পচে যেতে পারে, পাকস্থলী পচে যেতে পারে, তোমার হার্টে আঁচ করতে পারে, এর কিছু না কিছু তোমার হার্ট জাম করতে পারে, তুমি বাঁচবে না। অতএব পানি ফেলে দাও, তাড়াতাড়ি ফেলে দাও, কষ্ট করো বাপুরে। আর আটাটাকে তোমাদের উটগুলোকে খাইয়ে দাও, জীবগুলোকে খাইয়ে দাও, জীবগুলোর উপরে আল্লাহ দয়া করবেন, কিন্তু তোমরা ব্যবহার করবে না। এই ছিল হিজর, এটাই জায়গা। সুবহানাল্লাহ। সেই এতক্ষণ পর্যন্ত আপনাকে শুধু হিজরের ভূমিকা শোনালাম। যেহেতু আমি সূরা নম্বর পনেরো হিজর, সূরাতুল হিজর আটানব্বই নিরানব্বই নম্বর আয়াত পরিবেশন করেছি, এবার আয়াতের দিকে আসছি। বুঝতে পারলাম, অভিশপ্ত জায়গা থেকে বাঁচতে হবে, তাড়াতাড়ি পালায়ন করতে হবে। ওখানে আনন্দ করিয়েন না, কি জানি কি অবস্থা আছে, কি ঘটবে, কখন কোন দুর দুর্ঘটনা ঘটে যেতে পারে, সরে পড়ুন। আর মসজিদে গিয়ে আশ্রয় নেন, মসজিদে জায়গা নেন, অজু করে মসজিদে বসেন। মসজিদে ঢুকতে গেলেই আপনি কি করবেন? আমার নবী বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ার কারাকাতাইনে কাবলা আন ইয়াজলিসা। আল্লাহর বান্দারে, যখনই তোমরা মসজিদে ঢুকবে, মসজিদে ঢুকে তাড়াতাড়ি তোমরা বসে যাবে না।
যে শিক্ষা নিতে হয় চলে আসুন মিটনা মাদ্রাসার মসজিদে। এলাকাবাসীকে দাওয়াত দিচ্ছি। অনেক মসজিদ আছে, কিছু জায়গাতে হচ্ছে, অধিকাংশ বুঝতেই চাইছে না যে মসজিদে ঢোকার পরে তাহিয়াতুল মসজিদ বলে দুরেকাত নামাজ পড়তে হয়, বেশিরভাগ মসজিদে নেই। আলহামদুলিল্লাহ মিটনা মসজিদে পাঁচ ওয়াক্তে পাঁচ ওয়াক্তে দুরেকাত করে নামাজ পড়া হয়। জি, কেন? ওখানে একটা কায়দা আছে, আজান এবং একামতের মধ্যখানে দোয়াগুলো আল্লাহর দরবারে বেশি কবুল হয়। আজান একামতের মধ্যখানে খুব মূল্যবান সময়, এই সময়টাকে মসজিদে ঢুকে বসার পারমিশন নেই। বুঝতে পারছেন? মসজিদে ঢুকে বিনা নামাজ পড়াতে মসজিদে বসার পারমিশন নেই। আল্লাহর রসুল নিষেধ করেছেন, বসবে না। কাবলা আইয়াজলেসা, বসার পূর্বে দুরাকাত নামাজ পড়তে হবে। আমরা করছি কি? আমরা কি করি? মসজিদে ঢুকে আনন্দে বসে আছি, আছি বসে নামাজ পড়ব, ছেড়ে দেন। সুন্নাত মানেন। আমি আপনাদের বলছি, আমি আপনাদের খাদেম হিসাবে আমি আমার দায়িত্ব পালন করছি। সহিহ হাদিস। মসজিদে ঢুকবেন, যদি পড়ার সুযোগ না পান তো দাঁড়িয়ে থাকেন, কিন্তু বসবেন না, বসার পারমিশন নেই। আসুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? নিজের নবীকে বলছেন, এ নবী আমার, তোমাকে আমি সুযোগ সুবিধা দিলাম, তোমার কর্ম দেখে তোমার উম্মতেরা শিখবে। তুমি এমন কর্ম করে যাও, তুমি এমন একটা, তুমি এখানে ম্যাগনেট তৈরি হয়ে যাও, তোমাকে দেখে তোমার গোটা দেশের মানুষেরা সেটাকে পালন করবে। আল্লাহর নবীকে আল্লাহ পাক বললেন, ইয়ে নবী আমার, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়া কুন মিনাস সাজিদিন। এ নবী আমার, এ মুসলমানেরা বন্ধুরে আমার, আপনার নবী আমার নবীকে রব্বুল আলামিন বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, তোমার রব তোমার মালিকের তুমি নামে তার প্রশংসা করো এবং তার পবিত্রতা বর্ণনা করো, তার তাসবিহাত বর্ণনা করো। সুবহান আল্লাহ বলো, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি বলো, সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলো। নবী আমার, তুমি পাঠ করে নাও, ওয়া কুন মিনাস সাজিদিন। বন্ধুরে আমার, আল কোরআনের আয়াত, যেই সূরাতুল হিজরের ঘটনা আপনাকে শোনালাম।